হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি সোনা বাবার প্রথম হাঁটা। তো এই টাইমে ও প্রথম হাঁটা শিখেছিল, সেটাই আমরা ভিডিও করে রাখলাম যাতে স্মৃতি হিসেবে তোমাদের সাথেও শেয়ার করতে পারি আর ও যেন বড় হয়ে দেখতে পারে। তো দেখো ও গুটি গুটি পায়ে কতটা হেঁটেছে। আর বিকেলবেলায় ও ঘুরতে বেরিয়েছিল, তখনই ও হাঁটছিল। সবাই খুব এনজয় করছিলাম আর আমরা হাততালি দিচ্ছিলাম, আর হলো ও আনন্দের সাথে হাঁটছিল। তো চলো তোমরা এনজয় করতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।